কিনছেন গরু একটা নাকি?
হ্যাঁ, কিনা হয়েছে আর এখনো কিনতেছি।
ও কিনছেন অলরেডি না?
অলরেডি কিনা হয়ে গেছে আল্লাহর রহমতে, আর দু একটা কেনার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা যাক ভাই, এলো
আপনি এক কাজ করেন, এই চার হাজার টাকা দেন গাজান, জানা কি করেন
আর টানেন না, টানেন না, আর টানেন, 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 টানেন না, টানেন না, টানেন না।
দেখি না দেন, খুশি হয়ে দেন না, এটি দেন, এটি দেন, এটি দেন, এটি দেন, এটি দেন, এটি
আমি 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 খুশি হয়ে পাঁচশো দিছি, আমি খুশি।
ভাই, বেশি জোরে টানাটানি করেন না, পরে আবার টাকা ছিঁড়ে যাবে ভাই।
ছাড়েন। যা দেখা লগত টাকা, লগত টাকা, যা
আচ্ছা, আর একটা গরু লিয়েন তাহলে সমান
কি
দেখা ভাই একটা দোয়া
টাকা দিয়ে দেন যান।
ও তাহলে তো আপনার কথাই হলো দি।
কিনতে ভাইকে।
যাক আলহামদুলিল্লাহ। বাহ, এই গরুটা আমরা যদি চাই এটা কি দেখাইতে পারবো যে আপনি আসলে এটা হ্যাঁ ফেললেন কতটুকু হচ্ছে না হচ্ছে?
অবশ্য হ্যাঁ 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 দেখাই দেবো, হ্যাঁ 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 দেখাই দেবো, সমস্যা নেই, দেখাই দেবো।
হ্যাঁ
প্লাস আপনি আসবেন, আপনার সামনে আমি মেপে পুরো দর্শককে দেখাই দেবো।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অবস্থান করছি গাবতলী গরুর হাটে। রাতের বেচাকিনি দেখার জন্য একটু আসলাম হাটে অনেকদিন পরে যদিও। তো যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মাশাআল্লাহ গরুর আমদানি কিন্তু হাটে ভালোই আছে। তো এই বাজারে কেমন দাম চলছে, বিশেষ করে এই যে এই ধরনের বকনা গরুগুলি আসলে কত টাকা মন, ষাঁড় গরু কত টাকা মনে বিক্রি করার চিন্তা করছে ওনারা, সেগুলি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। থাকেন আমাদের সাথে। এটা কি বাঘের বাচ্চা করলেন নাকি ভাই?
হুম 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 দামুর তো খাসা দামুর, দাঁত দামুর, যে আপনি হাড় কাটলে যেরকম গোছ বাড়াবে, এটি কাটলে ওরকমই গোছ বাড়াবে।
হ্যাঁ, দামুর দেখে বাঘের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ
দোকানদারি করা যাবে বসে বসে, সাতশো হোক আর সাড়ে ছশো হোক, যে যেমন বেচে, আর সাড়ে সাতশো হোক বেচতে পারবে।
হ্যাঁ। আচ্ছা, তো ভাইরা কি দেখতেছিল এটা?
জি, এটাই দেখছিল। সত্তর ভাঙিয়ে বলছে, আমি বলছি পাঁচ হাজার টাকা দেন, খাটলে যান, দাম টাম নাই, দাম চাইলে আশি বিরাশি, একশো পাঁচ।
আপনি চাচ্ছেন পঁচাত্তর?
জি, একশো পাঁচ, একশো পাঁচ কেজি গোছ আছে,
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর হাজার চাওয়া গরু। দেখি আমরা একটু কেমন ওজনের যদি একটু আইডিয়া দিতেন ভাই, কেমন হতে পারে আনুমানিক?
একশো পাঁচ কেজি আছে ভাই।
একশো পাঁচ কেজি আছে, পঁচাত্তর হাজার টাকা দাম চাইলো ভাই। গরুর আমদানি কেমন আজকে?
প্রচুর আমদানি, রাস্তায় এখন অনেক গরু আছে,
তার মানে এখনো গরু রাস্তায় আছে, আবার হাটেও তো মোটামুটি বেশ ভালো গরু দেখতে পাচ্ছি।
মোটামুটি বেশ ভালো গরু আছে, কাস্টমার কম।
কাস্টমার কম কেন? কারণ ঢাকা শহরে তো মোটামুটি মাশাআল্লাহ মাংসের দোকান অভাব নাই, অনেক মাংসের দোকান। কি মনে হয় কেন কম?
তা গোসের দামটা হয়ে গেছে এলোমেলো, বুঝলেন? গোসের দামটা ঠিক মতন এখনো আসেনি। গৃহস্থ গৃহস্থরা ধরেন গরু কিনতেছে, কিনে এখন পালার জন্য ধরেন ঘরে উঠাইতেছে।
এই কারণে একটু সমস্যা
ব্যাপারীরাও তো বিজনেস করে যারা, তারা দুটি পাঁচটা আনতে যাচ্ছে, দাম বেশি হইতেছে, কিনতে পারছে না। যা টাকা নিয়ে যাইতেছে হয়তো বা দুটি টাকা ঘুরে নিয়ে আসতেছে, তিনটি টাকা ঘুরে নিয়ে আসতেছে, গাড়িতে বসাইতেছে না। দাম দু হাজার এক হাজার যদি বেশিও হয় তে দাঁত গরু নিয়ে আসার চেষ্টা করতেছে ব্যাপারীরা, যতটুকু পারতেছে নিয়ে আসতেছে, ঠিক আছে।
যতটুকু পারতেছে। আচ্ছা, যদি একটু জানি যে এমনিতে আপনারা এই যে বকনা যে আছে, ধরেন একশো বিশ কেজি বা একশো দশ একশো এই সাইজের যে বকনাগুলি আছে, এগুলি কত টাকা মন হিসাব করে আপনারা বিক্রি করার চিন্তা করতেছেন?
ছাব্বিশ হাজার টাকা মন, সাতাশ হাজার টাকা, কোনো আঠাশ হাজার টাকা পড়ে যায়, পঁচিশ হাজারও পড়ে যায়, কেনার মধ্যে সব পার্থক্য হয়।
এত এত পার্থক্য, পঁচিশ আঠাইশ।
কোয়ালিটি আছে না আপনার। এই গরু, এই গরুটার দাম একশো, এই গরুটার দামও একশো।
আচ্ছা
গরু বড় লাগছে, এইটি কোয়ালিটি আছে, ওইটির কোয়ালিটি হাই কোয়ালিটি। এটির এক বিয়ানি গায়ে একটা বিয়ান দিছে, আর ওইটি বিয়ান দেন নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাপার স্যাপার এই জায়গা।
তো ওইটির গোস টাইট হবে, খাইতেও ভালো লাগবে। আর এটি গায়ে গরু, এটির গরু ভালো ভালো হবে, কিন্তু দেখি কিনতে হবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, হয়তো চর্বিটা একটু বেশি হবে এটাতে।
এটা একটু হ্যাঁ, চর্বির বলি কথা নাই, গোস টাইট আর লুজ বলে একটা কথা আছে না।
ভাই কি এটা দেখতেছেন নাকি গরু?
জি, আমি এটা দেখতেছি।
দেখতেছিলেন কি কেনাকিনি হয়ে গেছে নাকি?
আচ্ছা, না দরদাম চলতেছে, উনি হ্যাঁ, উনি সাতষট্টি চাইছে, আমরা ওনাকে বাষট্টি বলছি।
দরদাম চলতেছে। সাতষট্টি চাইছে, বাষট্টি বলছেন না? গরু কার? আপনার? আচ্ছা, এটা কি বকনা?
হ্যাঁ এটা
হ্যাঁ, দামড় করে এটা।
দামুর গরু। কত চেয়েছেন?
এটা সাতষট্টি পাঁচশো চাইছে এটা।
সাতষট্টি পাঁচশো।
জি, এটা হলো নব্বই কেজি হইব।
কেমন ওজন হইব? নব্বই কেজি। তাহলে কেমন দাম হিসেব করে মানে চাইলেন যদি আমরা মনের হিসেব করতে চাই? কারণ এটা তো ধরেন উনি ভাই তো মনে হয় বিক্রি করবেন মাংস, মাংস বিক্রি করবেন।
জি, আমি আমি বিক্রি করি।
আচ্ছা, দোকান কোথায় আপনার?
দোকান আমার মিরপুর এগারো, এগারো নম্বর ভাসিন হোটেল উত্তর সাইডে, ব্লক বি, লাইন নম্বর বিশ, ওয়ালটনের শোরুমের সামনে আমার দোকান। আচ্ছা,
আচ্ছা, তো তো ভাই যেহেতু এটা বিক্রি করবে তাহলে উনি তো ধরেন একটা হিসাব নিকাশ করেই কিনবে, আপনারাও তো হিসাব নিকাশ করেই বিক্রি করেন।
হুম, ওইটাই।
যেটা করেন যে এটা আসলে কত টাকা মন?
সাতশো টাকা কেজি ধরা আছে, সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি।
হুম,
সাতশো টাকা কেজি, তার মানে আঠাশ হাজার টাকা মন।
জি।
এই বকনা গরুই আঠাশ হাজার টাকা মন।
বকনা করে আঠাশ হাজার টাকা মনে হবে।
হ্যাঁ
হ্যাঁ,
দাম বাড়তি, দাম বাড়তি বাজারে,
হ্যাঁ, দাম বাড়তি। এটা কি মানে গাবতলিতেই বাড়তি? কোনটা?
গাবতলিতে না সব হাটে বাড়তি।
সব হাটে বাড়তি?
হুম, আসলেই বাড়তি।
আসলেই কি বাড়তি? কোথাকার গরু এটা?
এটা হলো সিডি রাজ।
সিটি হাটে, রাজশাহী সিটি হাটে। আচ্ছা, আপনি যে মাংসের দোকান সেখানে কত টাকা বিক্রি করেন গোশ?
আমি ছয়শো বিশ টাকা কেজি বেচি, ছয়শো বিশ টাকা কেজি।
ছয়শো বিশ টাকা। ছয়শো বিশ টাকা কেজি তো ভাই নাকি সাতশো টাকা কেজি ধরতেছে।
না, অন্য সবাই জানে, অন্য সবাই জানে আমি যখনই গরু কিনি, বাইচে বাইচে গরু কিনি এবং ছয়শো বিশ টাকা কেজি বেচি, অন্য সবাই জানে ওনারা। আর ওনারাই আমাদের গরু দেয় তো, আমি তো আর বাইরের থেকে কিনি না, গাবতলী হাটের থেকে কিনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর গাবতলী হাটের থেকে কিনে নিয়ে যে ছয়শো বিশ টাকা কেজি কেজি করে বেচি।
তাহলে এইটা কিভাবে বিক্রি করবেন?
হ্যাঁ, এটা যদি ভাই দরদামে দিয়ে হয় যায়, দিয়ে দেয়, তো আমি ওই নব্বই কেজি ধরে হিসাব করবো, মানে সেট সব সহ। যদি আমার চালান এসে গেছে ওটাই অনেক বেশি।
তাহলে কি মানে বকনাই বিক্রি করেন নাকি?
জি, আমি বেশিরভাগ বকনা বিক্রি করি, সব দেশি, সব দেশি বকনা।
বকনা।
আর আল্লাহর রহমতে এই বকনাগুলো খেয়ে মানুষ অনেক দোয়া দিচ্ছে, প্রশংসা করতেছে। আজকে অনেক দূর দূরান্তে কাস্টমার আইছে।
আচ্ছা
আজকে মানে আমি দোকানদারি করে হাটে চলে আইছি, সারাদিন দোকানদারি করছি, এখন হাটে আসছি।
আচ্ছা, কিনছেন গরু একটা নাকি?
হ্যাঁ, কিনা হয়েছে আর এখনও কিনতেছি।
ও কিনছেন অলরেডি না?
অলরেডি কিনা হয়ে গেছে আল্লাহর রহমতে, আর দু একটা কেনার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা ঠিক আছে, যদি এটা বেটে বলে হয় তাহলে দেখলাম, আমরাও দেখি কত কেমন।
আচ্ছা, হ্যাঁ, এটা হ্যাঁ, ওনারা আমাদেরকে গরু দেয় আর আশা করি হয়ে যাবে দামে।
এখন বিষয়টা হলো কি যে একজন নতুন মানুষ, যেমন আমাদের মতো বা আমাদের হয়তো টুকটাক অভিজ্ঞতা আছে, কিছু মানুষ আছে একেবারেই অভিজ্ঞতা নাই, গরু কতটুকু হইতে পারে, কেমন দাম হইতে পারে কিছুই জানা নাই। আইসা যদি দামাদামি করে তখন তাদের ক্ষেত্রে একটু ভেজাল হয়ে যায়, ওনাদের কাছেও ওনাদের বিক্রি করতেও সমস্যা হয়, কারণ আইডিয়া নাই। উনি হয়তো সাতষট্টি চাইলেও উনি হয়তো বলে বসবে পঞ্চাশ হাজার টাকা, কারণ আইডিয়া নাই তো, এই সমস্যা।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা বা বান্ন হাজার বললো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর না সমস্যা না।
তো আপনাদের ক্ষেত্রে তো সেটা সমস্যা হয় না, কারণ আপনাদের যেহেতু আইডিয়া আছে।
আর বিশেষ করে আজ যখন আমরা আসি না, আমাদের কাছে দু এক হাজার ফারাক দাম চাই, বেশি দাম চায় না। যেহেতু এই মানুষ, এই যে আমার কাছে যে সাতষট্টি চাইছে না, বাইরের মানুষ আসলে থাক চাইতো বিরাশি হাজার টাকা।
হুম,
এটা
ঠিক আছে, এগুলো সিস্টেম আছে তো।
আচ্ছা, এই হচ্ছে সিস্টেম। তো এখন কেমন দামে আসলে কারবার হবে মনে হচ্ছে?
হ্যাঁ ঠিক আছে,
পাঁচ হাজার হলে হবে কারবার।
পঁয়ষট্টি?
জি,
দেখলেন এখন আমি আরো পাঁচশো টাকা দিয়ে দেবো, হয়ে যাবে। টাকা দেন তো ভাই,
আসলে কি হয়ে যাবে বাষট্টি পাঁচ পাঁচশোতে?
হয়ে যাবে, বেচে তো হয়ে যাবে,
বাষট্টি বাষট্টি ভাই কি বললে হবে না, এটা
না হয় যায় ভাই কোথায়। এদিকে দেন, মাঝে এদিকে
পাঁচশো টাকা না ভাই, পাঁচশো টাকা না।
হ্যাঁ
কি হয়েছে?
বিসমিল্লাহ বলে ধরেন, আল্লাহর নাম নিয়ে। হবে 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 না কেন?
হ্যাঁ খারাপ
আচ্ছা ঠিক আছে, আপনি ধরে নেন। হ্যাঁ
আচ্ছা যাক ভাই এলো
আপনি এক কাজ করেন, ওই চার হাজার টাকা দেন গাজান, জানা কি করেন
টানেন না, টানেন না, টানেন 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 না, টানেন না, টানেন না।
দেখি না দেন, খুশ হয়ে দিয়েছে।
আমি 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 খুশি হয়ে পাঁচশো দিছি,
দেন না, এটি দেন, এটি দেন, এটি দেন, এটি দেন, এটি দেন, এটি
আমি খুশি।
ভাই, বেশি জোরে টানাটানি করেন না, পরে আবার টাকা ছিঁড়ে যাবে ভাই।
ছাড়েন। যা দেখা, লগত টাকা, লগত টাকা, যা
আচ্ছা আর একটা গরু লিয়েন তাহলে
কি
দেখা ভাই, একটা
সমান টাকা দিয়ে দিন যান।
ও তাহলে তো দেখি আপনার কথাই হলো দি।
দোয়া কিনতে ভাইকে,
যাক আলহামদুলিল্লাহ, বাহ ভাই খুব সুন্দর করে আস্তে করে দিল থাবর, হয়ে গেল। অনেকে তো দেখি যে এরকম ঠাস ঠাস করে থাবর দেয় ভাই।
ভাইয়ের কপাল ভালো।
ধরেন।
পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচ তেষট্টি, এটা
তাহলে কততে হলো? তেষট্টি হাজারে না? তেষট্টি হাজার।
হ্যাঁ
পাঁচ পাঁচ হলো নামিয়ে বলেছিল গাড়ি থেকে নামার পরে, পাঁচ দিয়ে কারবার হয়নি, বেচিনি, এখন এই তিন দিয়ে দিল এই ব্যাপারে, মানে দু হাজার টাকার লোকসান।
পঁয়ষট্টি হাজারে দেয় নাই, এখন তেষট্টি হাজারে বেচা কিনে হলো। আমরা যদি একটু দেখি গরুটা একটু এই পাশে একটু চাপান তো এদিকে।
গরুটা খুব ভালো গরু।
এই হচ্ছে সেই তেষট্টি হাজারের গরু। আসলে কি মনে হয়, যেমন অনেকেই বলে দর্শকরা যে আসলে গাবতলী হাটে গরুর দাম কি আসলে বেশি, তো এখন আসলে এটা দেখে
না না, গাবতলী এটা সস্তা গরু,
আচ্ছা আপনার কাছে জানি কি আসলে কি কতটুকু গোছ হবে? নব্বই কেজি হবে?
নব্বই কেজি ভালো আছে ভাই ইনশাল্লাহ।
নব্বই কেজি ভালো আছে। আচ্ছা ঠিক আছে, আমরা একটু ভাইয়ের কাছ থেকে জানি। ভাইয়ের মাংসের দোকান হচ্ছে বললেন মিরপুর এগারোতে না?
জি ভাইয়া, মিরপুর এগারো।
আচ্ছা, এই গরুটা আমরা যদি চাই এটা কি দেখাইতে পারবো যে আপনি আসলে এটা হ্যাঁ ফেললেন কতটুকু হচ্ছে না হচ্ছে?
অবশ্য হ্যাঁ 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 দেখা দেবেন, হ্যাঁ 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 দেখাই দেবো, সমস্যা নেই, দেখাই দেবো।
হ্যাঁ
প্লাস আপনি আসবেন, আপনার সামনে আমি মেপে পুরো দর্শককে দেখাই দেবো, ঠিক আছে।
বাহ মাশাআল্লাহ, খুবই ভালো হলো। তাহলে আমাদের আসলে জানার বিষয় আসলে এই যে গাবতলী থেকে গরু কেনা হলে সেই গরুগুলো আসলে কি কত টাকা দাম পড়ে, বা আসলে কি গাবতলীতে দাম বেশি, বা এই যে অনেকেই কম দামে মাংস বিক্রি করতেছে আসলে ওনারা কিভাবে বিক্রি করতে পারতেছে, আসলে আদৌ কি এই দামে মাংস বিক্রি করা সম্ভব কিনা, যায় কিনা, এই জিনিসটা আসলে মূলত একটু জানার ছিল।
হ্যাঁ
ঠিক আছে ভাই, আমি এটা কবে ফেলবেন?
এটা আমি কালকে সকালে ফেলবো।
কালকে সকালে ফেলবেন ইনশাল্লাহ।
জি
দর্শক আমরা অবশ্যই আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, সুস্থ রাখে, তাহলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই গরুটি আসলে কতটুকু মাংস হচ্ছে, সেই ক্ষেত্রে কত টাকা দাম পড়তেছে আর উনি কত টাকা লাভ করতেছে। আজকে কিন্তু আসলে এটা যদি সম্ভব হয় তাহলে জানাই যাবে। ঠিক আছে, ঠিক আছে ভাইজান, জি জি ইনশাআল্লাহ চলে আসবো।
ঠিক আছে, ইনশাল্লাহ দাওয়াত রইল, সকালে আসেন। আচ্ছা ইনশাল্লাহ।
জি।